হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম ঢ্যাঁড়স ভাজি নিয়ে। আজকে আমি আমার হেসেলে রান্না করছি ঢ্যাঁড়স ভাজি। ঢ্যাঁড়স ভাজিতে কখনো পানি দিবেন না, এটা তো সবাই জানে, নতুনদের জন্য বলছি। অবশ্যই ঢ্যাঁড়স ভাজিটা একটু সবুজ সবুজ, আদা আদা ভাজি, আদা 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 সিদ্ধ হবে, বেশি সিদ্ধ হয়ে গেলে ঢ্যাঁড়স খেতে ভালো লাগে না। এই ধরনের সবজি বেশি সিদ্ধ হয়ে গেলে ভালো লাগে না খেতে। সবাই দোয়া করবেন আর সবাই কমেন্ট করে যাবেন, তাহলে আমি আপনাদের প্রোফাইলে যেতে পারবো এবং আপনাদেরকে সাপোর্ট করতে পারবো, লাইক করতে পারবো। নাহলে তো আমি বুঝতে পারি না কে কমেন্ট করছেন, কে দেখছেন। অবশ্যই আপনারা কমেন্ট করবেন বেশি বেশি করে, তাহলে আমি আপনাদের পরিবারে যেতে পারবো, আপনাদেরকে লাইক কমেন্ট করতে পারবো। আপনাদের কাছে অনেক অনেক ঋণী আমি, আপনারা আমার পাশে আছেন। সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। সবাই সবাইকে দোয়া করবেন যেন আমরা সবাই ভালো থাকতে পারি। আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।